মহান আল্লাহ পাক নিরাকার, অথচ সর্বব্যাপ্ত এবং স্বয়ং সম্পূর্ণ। আল্লাহ পাক একমাত্র তিনি জীবন ও স্থায়িত্বের উৎস, তাই তিনি জীবনদাতা ও স্থায়িত্বদাতা। তাহাকে ছাড়িয়া আর কিছুই স্থায়ী নহে। এই আর কিছু দ্বারা কি বোঝায়? তিনি ছাড়া তো কিছুই নাই, অথচ আমরা দেখিতে পাই অনেক কিছু, দেখি না শুধু তাহাকেই। ইহার কারণ কি? তাহা হইতে প্রকৃত জীবন এবং স্থায়িত্ব লাভ না করা পর্যন্ত সৃষ্টির মাঝে তৌহিদের স্বরূপ বুঝে ওঠা কারোর পক্ষেই সম্ভবপর নহে। মোট কথা হচ্ছে, যারা আল্লাহতে পরিপূর্ণভাবে নিজস্ব স্বকীয়তাকে সমর্পিত করতে পেরেছেন, শুধুমাত্র তারাই সৃষ্টির মাঝে তৌহিদের স্বরূপ বুঝতে পারবেন, বাকিরা কখনোই বুঝতে পারবে না।